দেশের ভিতরে এবং দেশের বাইরে বেশির্বাদ এবং তাদের দূষণ যেভাবে বিভিন্ন মিডিয়াতে কথা বলছে বিভিন্ন ভাবে চলাফেরা করছেন ইঙ্গিত দিচ্ছেন সেটা গণতন্ত্রের জন্য অশুভ স্বৈনাতন্ত্রের পতন হয়েছে তার অর্থ এই নয় সবকিছু কিছু আমরা অর্জন করে সৈরতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে মুক্তির লক্ষ্যে স্বাধীনতার লক্ষ্যে অধিকারের লক্ষ্যে সেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা ফিরে পাবো না গণতন্ত্রের জন্য জন্যে গুরন্তযোগ্য সুস্থ স্বচ্ছ একটি নির্বাচন দরকার সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণ উল্লসিত হয়েছে জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে আপনারা সবাই জানেন দেশে বিশেষ বিদেশে পর্যবেক্ষকরা যে জানেন দেশের নির্বাচন অভিজ্ঞ রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞরা জানেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার যথেষ্ট সুযোগ ছিল তারপরও সরকার প্রধান হিসাবে ডক্টর ইন বলছেন তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চান সেই বিবেচনায় আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি নির্বাচন মেনে নিয়েছি তবে সতর্ক থাকতে হবে এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে যে নির্বাচিত হবে জনগণ তা নির্ধারণ করবে তার ভোট অধিকার ফিরিয়ে দিতে হবে গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে গণতন্ত্রকে করেছে করেছে শেখ হাসিনা না এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে আমাদের সম্পদকে লুণ্ঠিত করে বিদেশে পাচার করেছে অর্থাৎ গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনা এটা একটা চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়ার মধ্যে নির্বাচন